Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। প্রায় অনেক দিন পর সকালবেলা তোমাদের সাথে কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। আজকে রোদটা উঠেছে, সকালবেলা যখন উঠি তখন দেখলাম বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন দেখছি রোদটা উঠেছে, ভালোই লাগছে। আর এখানে পুজোর সব জিনিসপত্র, গিরির বিস্কুটের প্যাকেটগুলো রেখে দিলাম, মামি শাশুড়ি ফেলে দেয়। আর কালকে চাদর কাচা হয়েছিল, সেই চাদরটা আজকে একটু রোদে দিয়ে দিয়েছি। যাই হোক, আজকে ওয়েদারটা ভালোই লাগছে মোটামুটি। জানি না কতক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে, ঠিক এই রোদ উঠবে, কারণ বলা তো যাচ্ছে না, হঠাৎ করেই তো আবার বৃষ্টি চলে আসতে পারে। যাই হোক, এখন আমার টিফিন টিফিন হয়নি, টিফিন টিফিন করবো। ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, কিছু পার্সেল এসছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এখন করব না বিকেলে করব ভাবছি, এখন একটু টাইম আছে যদিও। গিরি এখন সেবা করছে, ও স্নান টান করবে, আর আজকে তেমন করে কোনো রান্না বান্নাও নেই। যাই হোক, চলো ঘরের মধ্যে যাই। আর এটা কাকটা ডাকছে আর প্রচন্ড গরমও করছে, তাই জন্য ঘরের মধ্যে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, মানে দেখাবো কি দেখাবো না সেটা ভাবছি। দেখিয়ে দিই এক ঝলক। এই দেখো আরো দুটো আছে, সেগুলো সব একসাথে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কয়েকটা পার্সেল দুদিন ধরে জমা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই ভাবলাম। এইটা তো কয়েকদিন আগেই এসেছে, তোমরা দেখেই নিয়েছো, ঠিক আছে। এটা উপরে নিয়ে যাব, তাই এখানে রাখা আছে। এই কুর্তিটা নেওয়া হয়েছে একজনকে দেওয়ার জন্য, আমার জন্য না। কালারটা আমি পছন্দ করেছি, হয়তো ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর কালারটা, আমার বেশ পছন্দ হয়েছে। আমার এটা নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর এই কুর্তিটা আমি পুজোর জন্য, আমার নিজের জন্য অর্ডার দিয়েছি, পুজো পরবো বলে, ঠিক আছে। আচ্ছা, এই শাড়িটা দেখো, যখন প্যাকেট থেকে খুলে দেখাবো তখন বুঝতে পারবে, ময়ূরপঙ্খী, খুব সুন্দর কালার দিচ্ছে, ঠিক আছে। বেগুনি কালারের একটা ঢাকাই আছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে পুজোর সময় মাকে আমি দেব, ঠিক আছে, তাই জন্য নিয়েছি। আর মা বলেছিল আমার জন্য একটা কালো ঢাকাই ওখান থেকে তুই অর্ডার দিয়ে কিনে আনবি, তাই মায়ের জন্য একটা কালো ঢাকাই নিয়ে নিয়েছি। শাড়িগুলো খুব হালকা, পরে দৌড়ানো যাবে। আর ভালো করে তোমাদেরকে দেখাবো পুজোর শাড়ি, মানে পুজোর শপিং কালেকশানে তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, কেমন লাগলো জানিও। দেখো, যদিও অনেকটাই বেলা হয়ে গেছে, আমার এখনো ব্রেকফাস্ট হয়নি, তবু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে ব্রেকফাস্টে আছে ডিম পাউরুটি, আর সাথে একটু সস নিয়ে নিয়েছি। এই যে প্যাকেট থেকে প্যাকেটটা শেষ হয়ে এসছে। যাই হোক, চলো ঝটপট এখন টিফিনটা করে নিই, খুব খিদে পেয়ে গেছে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রান্নাবান্না করার সময় তোমাদের সাথে কথা বলা হয়নি, ঝটপট রান্নাবান্না করে নিয়েছি, নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, ঠিক আছে। শরীরটাও কদিন ধরে ভালো লাগছে না, কেন কে জানে। বাপের বাড়ি যাব, জামাপত্র সব গোছাতে হবে, ব্যাগপত্র, অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। যাই হোক, চলো এখন কি রান্না করলাম সেটা বরং তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো আজকে মেনুটা তোমাদের দেখাই। এখানে দেখো আলু ভাতে আর আছে বেগুন ভাতে, তাই জন্য পেঁয়াজটা রেখেছি, কাটবো। আর এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল, যেটা হচ্ছে রসুন দিয়ে, খেতে দারুণ লাগে। আর এখানে আছে মাছ আলুর ঝোল।
আর এখানে আছে কচু শাক। আর মা না, মাকে একটু আনারস আনতে বলেছিলাম, তাই দেখো শাশুড়ি মা একটু আনারস দিয়ে গেছে। এটা প্যাকেট থেকে ঢেলে রাখবো, খাওয়া দাওয়ার পর খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আনারসটা শান্তি করে খেয়ে মজা হয়ে তারপরে একটু ঘুমালাম, একটু টিভি দেখছিলাম, একটু ফোন ঘাঁটলাম, দিয়ে তারপর ঘুমালাম। ঘুম থেকে উঠে এখন গিরিকে সেবা দিয়ে দিয়েছি, দিয়ে হাজব্যান্ডকে চা করে দিলাম। আমি যাচ্ছি একটু কিছু টুকিটাকি কেনাকাটা করতে। কি কিনবো সেগুলো নয় তোমাদের এসেই দেখাবো। আসলে বাপের বাড়ি যাবো তো, ওখানে গেলেই ভাই নিমকির প্যাকেট, তারপরে বাপি বলবে আমার জন্য একটু ঝাল মটর নিয়ে আসবি, মা বলে আমার জন্য পুদিনারা নিয়ে আসতে। এই ছোট ছোট ওদের আবদারগুলো যেগুলো ওখানে পাওয়া যায় না, ঠিক আছে, তাই সেগুলোই একটু মেটানোর চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। যাই হোক চলো বেশি বক বক করবো না, রেডি হয়ে নিয়েছি, একাই যাচ্ছি। হাজব্যান্ড একটু কাজে ব্যস্ত আছে, ওর কাজ করছে, আমি তাই জন্য যাচ্ছি। চলো যাই, তাহলে জিনিসপত্রগুলো ঝটপট কিনে আনি, তারপর আবার ব্যাগও গোছানোর আছে, অনেক কাজ আছে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দোকান থেকে চলে এসেছি, কী কী নিয়ে এসেছি দেখাই। এখানে এবারে চারটে নিইনি, মায়ের জন্য দুটো নিয়েছি, খুব খায় জানো তো বন্ধুরা, শেষ করে দেয় তাড়াতাড়ি। আর আমার জন্য একটা গজা আর গিরির জন্য দুটো সনু। আর এখানে একটা মুড়ির প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে ভাইয়ের জন্য একটা নিমকি, আর আমি ওখানে গিয়ে থাকবো একটা চাল ভাজার প্যাকেট নিয়েছি। আর এখানে একটু নিমকি আর গিরি গোপুর জন্য হচ্ছে মিশ্রি নিয়েছি। এই টুকিটাকি কেনাকাটা করতেই যাওয়া। দোকান থেকে এসে টুকটুক করে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, খুলে খুলে তোমাদের দেখাচ্ছি না, সমস্ত জিনিস প্যাকেটে ভরে নিয়েছি, ঠিক আছে। কেন বলো তো, বৃষ্টির সময় রাস্তায় যদি বৃষ্টি আসে তাহলে তো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, তাই প্লাস্টিকের মধ্যে করে করে সব ভরে নিয়েছি। এখনও কিছু জিনিস আছে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি নিয়ে এলাম। এখন ব্যাগ প্যাকিং হয়ে গেছে, আমার এই ব্যাগটাও গোছানো হয়ে গেছে, আরও একটা ব্যাগ হবে। যাই হোক চলো চলো, আজকে আমাদের রান্না হয়েছে রুটি আর হয়েছে স্যুপ, হ্যাঁ চিকেন স্টু, আর আছে মিষ্টি। চলো ঝটপট ডিনারটা করে নিই।